হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনি হাজির হলাম। চলমান ফেব্রুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কোন অধিদপ্তরে কত পদ সংখ্যা, আবেদন প্রক্রিয়া কিভাবে করতে হয়, আবেদন শুরুর তারিখ কত, শেষ তারিখ কত তারিখে। আমরা প্রথমে আসি প্রাণী সম্পদ অধিদপ্তর, পদসংখ্যা 638টি। আবেদন প্রক্রিয়া হলো job.dls.gov.bd। আবেদন শুরুর তারিখ 11/2/2025 এবং শেষ তারিখ 28/2/2025। জাতীয় রাজস্ব বোর্ড, পদসংখ্যা হলো 114টি। আবেদন লিঙ্ক হলো nbr.teletalk.com.bd। আবেদন শুরুর তারিখ 11/2/2025, 20/2/2025। পোস্টমাস্টার জেনারেল, পদসংখ্যা 255টি। আবেদন লিঙ্ক হলো pmgmc.teletalk.com.bd। আবেদন শুরু হয়েছে 13/2/2025, শেষ হবে 9/3/2025। বস্ত্র ও পাট মন্ত্রণালয়, পদসংখ্যা হলো 18টি। আবেদন লিঙ্ক হলো motj.teletalk.com.bd। আবেদন শুরু হয়েছে 17/2/2025, শেষ হবে 18/3/2025। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদসংখ্যা 27টি। আবেদন লিঙ্ক হলো emrdteletalk.com.bd net. আবেদন শুরু হয়েছে 13/2/2025, শেষ হবে 12/3/2025। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ও অর্থ মন্ত্রণালয়, পদসংখ্যা হলো 10টি। আবেদন লিঙ্ক হলো fid.teletalk.com.bd। আবেদন শুরু হয়েছে 26/1/2025, শেষ হবে 25/2/2025। স্বাস্থ্য সেবা বিভাগ ও স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদসংখ্যা 47টি। আবেদন লিঙ্ক হলো hsd.teletalk.com.bd net. আবেদন শুরু হয়েছে 16/2/2025, শেষ হবে 15/3/2025। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, পদসংখ্যা 17টি। আবেদন লিঙ্ক হলো msw.com/teletalk.com.bd। আবেদন শুরু হয়েছে 29/1/2025, শেষ হবে 27/2/2025। সমরাস্ত্র কারখানা, পদসংখ্যা 220টি। আবেদন লিঙ্ক হলো bof.teletalk.com.bd। আবেদন শুরু হয়েছে 16/2/2025, শেষ হবে 17/3/2025। অর্থ মন্ত্রণালয়, পদসংখ্যা 134টি। আবেদন লিঙ্ক হলো mof.teletalk.com.bd। আবেদন শুরু হবে 19/2/2025, শেষ হবে 16/3/2025। এই ছিল ফেব্রুয়ারি মাসের সকল নিয়োগের পদসংখ্যা, আবেদন প্রক্রিয়া, আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ।
উক্ত দপ্তরের সকল আবেদনের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক কালেক্ট করে অনলাইনে আবেদন করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা মনে হয় বা যে কোনো তথ্য জানতে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে নতুন ভিডিওর আপডেট জানতে পারেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। ধন্যবাদ সকলকে।